আশারায়ে মুবাশশিরিন যে 10 জন বলা হয়, সাহাবায়ে কেরাম সবাই জান্নাতি। এক এক হাদিস শরীফে কখনো এক একজনের নাম এসেছে। তো কিন্তু অফিসিয়ালি যাদেরকে আশারায়ে মুবাশশিরিন বলা হয়, যে 10 জন বিশেষ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, তার মধ্যে একজনের নাম হচ্ছেন আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি কি করেছেন? তিনি জিহাদের ময়দানে একবার তার পিতা তীর নিয়ে প্রিয়নবীর দিকে আসছেন, বলছেন যে, "হে বাবা, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি যদি রেঞ্জের মধ্যে আসেন প্রিয়নবীকে আঘাত করার আগে আমি কিন্তু আপনাকে আঘাত করব। আপনাকে আমি ওয়ার্নিং দিচ্ছি, আপনি সরে যান, আর না হলে আমি সন্তান, এইটা আমি মনে রাখবো না, আপনি পিতা আমি মনে রাখবো না। প্রিয়নবীর প্রেম সবকিছুর ঊর্ধ্বে, আপনি প্রিয়নবীকে আঘাতের পূর্ব মুহূর্তে আপনার বুকে আমার তীর পৌঁছবে।" ঠিক উনি যখন তীর নিক্ষেপ করছেন, তখন তিনিও তীর নিক্ষেপ করেছেন। 1 সেকেন্ডেরও কম সময়ে সেই তীর গিয়ে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহুর পিতার বুকে গিয়ে তাকে জাহান্নামে পাঠিয়েছে। আর তিনি প্রিয়নবীকে জাহেরিভাবে রক্ষার জন্য নিজের পিতাকে হত্যা করেছেন। এভাবে সবকিছুর ঊর্ধ্বে প্রিয়নবীর প্রেম। প্রিয়নবীকে হত্যা করার জন্য যখন আসছে, তখন আর ছাড় নাই। হত্যা করার জন্য শুধু আসে নাই, তীর তিনি ছেড়েই দিচ্ছেন, যে তিনিও বলছেন শপথ করে যে মুহাম্মদকে হত্যা না করে আমি ফিরবো না, নাউজুবিল্লাহ মিন জালিক। আর তার উত্তর তিনি এই সন্তান হিসাবে দিয়েছেন। প্রিয়নবী বললেন, আবু উবায়দা ইবনে জাররাহ, আমি ঘোষণা করছি সে জান্নাতি। এভাবে প্রিয়নবী এক এক সময় এক একজনকে ঘোষণা করেছেন।